কারণ হচ্ছে উনি দেশের জন্য যা করেছেন সব দেশের জন্য করেছেন। উনি দেশের জন্য স্বাধীনতা ঘোষণা করেছেন। দেশের পরিস্থিতি তখন ভয়ঙ্কর অবস্থা, মানুষ না খেয়ে থাকে, তখন উনি রাষ্ট্রের রাষ্ট্রপতি হয়েছেন। উনি দেশের জন্য সেবা করতে করতে ষড়যন্ত্রের শিকার হয়ে একজন দেশপ্রেমিক নেতা হিসেবেই মারা গেছেন। এই জন্যই মানুষ তাকে মন থেকেই শহীদ বলে। টাকা দিয়ে কেউ কাউকে শহীদ বানানো যায় না, অথবা টেলিভিশন অথবা পত্র পত্রিকা জোর করে বানাইলেও হয় না, মানুষের মন থেকে ভালোবাসা লাগে। শহীদ জিয়াউর রহমান সাহেবের আদর্শ সত্যি পালন করার মতো রাজনৈতিক আদর্শ যদি আমি বলি, দেখেন যিনি মৃত্যুর পরে একটা বাড়ি রেখে যান নাই, একটা গাড়ি রেখে যান নাই, কোনো ব্যাংকে টাকা রেখে যান নাই, সন্তান সন্ততির জন্য কোনো কিছুই করে দিয়ে যান নাই। যা করেছিলেন দেশের মানুষের জন্য করেছেন। তাহলে আমাদের যে একটা বিষয়, সেটা হচ্ছে তিনি ছিলেন গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। শেখ মুজিবুর রহমান সাহেব যখন আওয়ামী লীগকে ব্যান করে বাকশাল করলেন, উনি যখন বহুদলীয় গণতন্ত্রের পক্ষে কাজ করলেন, তখন এই আওয়ামী লীগকে উনি পুনর্জীবিত জীবন দান করলেন। তাহলে এমন ব্যক্তি, আর উনি একমাত্র ব্যক্তি, আমি সরাসরি বলবো বাংলাদেশের সমস্ত বিপদ আপদের সময় বিপ্লবের যে ঝান্ডা উড়িয়েছিলেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই বিপ্লবী বাংলাদেশে আর আসে না, আর ভবিষ্যতে কবে আসবে আমি জানি না। ভাইরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলে দুর্নীতি চাঁদাবাজি চলে না। অন্য ইসলামে যেমন অথবা ধর্মে যেমন অপকর্ম চলে না, bnp রাজনীতিতেও দুর্নীতি, চাঁদাবাজ, ষড়যন্ত্র, মামলা দিয়ে টাকা আদায়, এগুলো বিএনপির জন্য না। এরা এরা যারা আছে তারা বিএনপির জন্য না, এরা আছে হচ্ছে তাদের পকেট ভরি করার জন্য, তারা বিএনপির আদর্শে লালিত নয়। আজকে আমরা অন্য একটা দিকে যাব। সেই কথা হচ্ছে, আপনারা শুনতে পেরেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে হত্যা করার জন্য শেখ হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সেনা বাহিনীর জিয়াউল হক হাসান, জিয়াউল হাসান এবং এই মুকসুদপুরের একজন কুলাঙ্গার, তার নাম হচ্ছে মনিরুল ইসলাম। কি নাম? এই মনিরুল ইসলামকে জানেন? সেলিমুজ্জামান সেলিমের বন্ধু। কার বন্ধু? এই সেলিমের জামান সেলিমের অনেক কাছের বন্ধু এই মনিরুল ইসলাম। এই কাকে? সুব্রত বাইনকে এরা ঠিক করলো তারেক সাহেবকে হত্যা করার জন্য। আওয়ামী লীগ যখন ক্ষমতায়, মনিরুল ইসলাম আর সেলিমুজ্জামান সেলিমের গলায় গলায় খাতির, bnp নেতা কর্মীদের ধরে নিয়ে যায়, সেলিমুজ্জামান সেলিম মধ্যস্থতা করে, খবর রাখে মনিরুল ইসলামের অফিস আর bnp অফিস। এইটাই ছিল সেলিমুজ্জামানের কাজ। তাহলে যেই মনিরুল ইসলাম তারেক রহমানকে হত্যা করার জন্য মিশনে নেমেছিল সুব্রত বাইনকে দিয়ে, সেলিমুজ্জামান জানতো না? সেলিমুজ্জামানকে জানতাম শুধু স্পাই হিসাবে। আমরা বিএনপির নেতৃবৃন্দের কাছে আমার বিনীত অনুরোধ, মনিরুলের বন্ধু সেলিমুজ্জামান সেলিম, যিনি ফরিদপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, তার ব্যাপারে একটু খেয়াল রাখেন। মনিরুল সাহেব তো চলে গেছেন, উনি কাদের মাধ্যমে যোগাযোগ করতেছেন? আমার নেতা তারেক রহমানকে হত্যা করার ষড়যন্ত্রে যে লিপ্ত মনিরুল, তার বন্ধু বিএনপির নেতা হতে পারে না। তার সাথে গলায় গলায় খাতির, আর্থিক সম্পর্ক, সকল বিষয়ে তার পারিবারিক সম্পর্ক ছিল, এখনো যে সম্পর্ক নাই সে কথা কিন্তু বলার সুযোগ নাই। সেই জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। ভাইরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব সাড়ে তিন বছরে অনেক দিয়ে গেছেন। তারপরে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন আমাদের পাশে দাঁড়িয়েছেন। এই পরিবার বাংলাদেশের জন্য যা করেছে নিজেদের জন্য কিছুই করে নাই। তারপরে দেখেন আল্লাহর কি রহমত, শহীদ জিয়ার এবং আমাদের ম্যাডাম তারেক রহমানের, সরি ম্যাডাম খালেদা জিয়ার সন্তান জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আজ রাজনীতিতে কি দূরদর্শী, কি জ্ঞান গর্ব বক্তব্য রাখেন। তাকে হত্যা করার ষড়যন্ত্র একজনের বাড়ি যদি আমার MUKSUDPUR হয়, আমরা লজ্জিত। সেই জন্য আমরা মনিরুল ইসলামকে ধিক্কার জানাই, সবাই বলেন ধিক্কার জানাই।
এবং মনিরুল ইসলাম সহ তার সাথে যাদের যোগাযোগ আছে তাদের বিরুদ্ধে সরকার এবং কঠিন ব্যবস্থা নেবে বলে আমরা আশা করব। শুধু সুব্রত বাইনকে ধরলে হবে না, সুব্রত বাইনকে ধরলে হবে না, মনিরুলের এবং তার স্ত্রীর টাকা কাদের কাছে জমা আছে, কাদের ব্যাংকে আছে, কার টাকা দিয়ে কারা কারা গাড়ি কিনে, কারা bnp সারা দেশে অস্থিরতা সৃষ্টি করে, যে মনিরুল তারেক রহমান সাহেবকে হত্যা করার ষড়যন্ত্রের সাথে জড়িত, সে যে bnp কে ধ্বংস করার সাথে জড়িত হবে না, এটা কে বলে বলবে যে এই দিবে যে এটা করবে না? অবশ্যই আমি মনে করি মনিরুল এবং তার এই সহকর্মীরা যারা মনিরুলের সাথে ওই পুলিশের আছে তারা আজ।